প্রশ্নগুলো একবার আপনাদের সামনে রাখছি, দেখুন। আমার প্রথম প্রশ্ন, বিধানসভার প্রাক্কালে দমবন্ধ দুর্নীতির দুর্গন্ধে এক প্রকার সরাসরি যেটা দেখা যাচ্ছে যে এই দুর্গন্ধে শাসক শিবিরকে বাড়তি অক্সিজেন যোগাবে উপনির্বাচনের জয়লাভের সমীকরণ। অর্থাৎ বিধানসভার প্রাক্কালে দমবন্ধ দুর্নীতির দুর্গন্ধে আবদ্ধ শাসক শিবিরকে বাড়তি অক্সিজেন যোগাবে উপনির্বাচনের জয়লাভের সমীকরণ। এবার দ্বিতীয় প্রশ্ন আপনাদের সামনে রাখবো, গণতন্ত্রের উৎসবেই প্রাণের বলি, উপনির্বাচনেই বোমা, তাহলে বিধানসভা নির্বাচনে হবে কি? প্রশ্নটা ভালো করে শুনবেন। গণতন্ত্রের উৎসবেই প্রাণের বলি, উপনির্বাচনেই বোমা, তাহলে বিধানসভা নির্বাচনে হবে কি? এই সমস্ত বিষয় নিয়ে আমি প্রথমেই সবাইকে এক এক করে ওপেনিং রিমার্ক এক মিনিট করে রাখার সুযোগ দেবো। আমি প্রথম সুযোগ দেবো সায়নবাবুকে। সায়নবাবু, আপনার এক মিনিট সময় শুরু হচ্ছে এখন, বলুন
কথা হচ্ছে হীরক রাজার দেশে সিনেমাতে আমরা শুনেছিলাম সেই সময়ের একটা ডায়লগ যে যায় যদি যাক প্রাণ হীরকের রাজা ভগবান, কিন্তু আজকে পশ্চিমবাংলার বুকে বলতেই হচ্ছে যায় যদি যাক প্রাণ বাংলার রানী শয়তান। আসলে কথা হচ্ছে দেখুন, উদযাপন আর উদযাপন মানে উন্মাদনার মধ্যে না তফাৎ রয়েছে। ভোটে জিতে গিয়ে দশ বছরের বাচ্চা মেয়ে, সেই বাচ্চা মেয়ের প্রাণ কেড়ে নিচ্ছে একদল জন্তু জানোয়ার মানুষ সবুজ সবুজ আবির মেখে। এখানে আপনি খুব সুন্দরভাবে শতাংশের হিসাবটা তুলে ধরলেন, আমি সেই হিসাবে পরে আসছি। কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ, পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমান মানুষ যেভাবে বারংবার আক্রান্ত হচ্ছে, মইদুল মিদ্দে হতে পারে, আনিস খান হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা সাইফুদ্দিন হতে পারে, অথবা আজকের আমাদের ছোট্ট বোন তামান্না হতে পারে, বারংবার তৃণমূল কংগ্রেসের হাতে বিরোধীরা আক্রান্ত হচ্ছে, সিপিআইএম আক্রান্ত হচ্ছে, ঘটনাচক্রে দেখতে গেলে তারা সংখ্যালঘু অংশ থেকে বিরাজমান, তারাও আক্রান্ত হচ্ছে। একটা বিষয় খুব পরিষ্কার, এই যে আপনি শতাংশের হিসেবে বলছিলেন, দু হাজার একুশ সালের পোস্টপোল ভায়োলেন্স আপনি লক্ষ্য করেন বিজেপি আক্রান্ত হয়েছিল বারংবার, এবং আমরা সে দৃশ্য দেখেছি।
সংক্ষেপে।
আজকে আপনি দেখুন বিজেপি দ্বিতীয় হয়েছে, কিন্তু তারপরেও আক্রান্ত হচ্ছে সিপিআইএম, তার কারণ
বেশ বেশ, আবারও সুযোগ দেবো। হুম, বেশ, সায়নবাবু।
ইমার্জ করছে। দেখুন, প্রথম কথা হচ্ছে যেহেতু শিক্ষিত মানুষ ইত্যাদি নিয়ে আলোচনা হচ্ছে, যে যে বিধানসভা উপনির্বাচনে আজকে একটি বাচ্চার প্রাণ চলে গেল, যিনি তৃণমূলের প্রার্থী ছিলেন আলিফা আহমেদ, অত্যন্ত শিক্ষিত একজন প্রার্থী ছিলেন, এবং যে লোকসভা কেন্দ্রের সাংসদের নাম মহুয়া মৈত্র, গোটা তৃণমূল দলের মনে হয় সবচাইতে বেশি শিক্ষিত মানুষ একজন, মানে তিনি নিজেকে যেভাবে অন্তত জাহির করেন। কিন্তু কথাটা হচ্ছে এখানে শিক্ষিত অশিক্ষিতের বিষয় নয়, কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী আর তৃণমূল কংগ্রেসের রাজ্যের সরকারের পুলিশ, এরা কার্যত একই জায়গায় এসে দাঁড়িয়েছে। প্রশ্নের উত্তর দিতে হবে। উপনির্বাচনের কাউন্টিং, সেই কাউন্টিং চলাকালীন বাংলা নিজের মেয়েকেই চায় দু হাজার একুশ সালে যে তৃণমূল স্লোগান দিল, সেই তৃণমূলের হাতে আমার এক বোন, এই পশ্চিম বাংলার নাগরিক, দশ বছর মাত্র বয়স, তার প্রাণ ঝরে গেল, তার একটাই অপরাধ, তার পরিবার বাম কংগ্রেস সমর্থক। আপনি এখানে সুন্দর খুব গ্রাফিক্সের মাধ্যমে দু হাজার একুশ সাল এবং দু হাজার পঁচিশ সালে ভোট পার্সেন্টেজকে দেখালেন, আমি এখানেই বলতে চাইছি যে দু হাজার একুশ সালে আমরা যদি লক্ষ্য করি ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত হয়েছিল বিজেপি, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের জায়গা থাকতে পারে না। কিন্তু আজকে যদি আপনি লক্ষ্য করেন তৃণমূল বিপুল মার্জিনে জিতেছে, বিজেপি দ্বিতীয় হয়েছে হয়তো, কিন্তু বামে এবং কংগ্রেস, বাম কংগ্রেসের জোট প্রায় ফাইভ পার্সেন্ট ভোট বাড়িয়েছে, অন্যদিকে বিজেপির ভোট কমেছে।
হয়তো না, হয়েছে।
অর্থাৎ তৃণমূল তার মূল প্রতিপক্ষকে টার্গেট করছে, বামপন্থী এবং কংগ্রেস তাদেরকে এলিমিনেট করতে হবে। আমি সবশেষ একটা কথা বলবো, আমাদের সবার মনে হয়তো এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে পুলিশ কি করছিল, কোন পুলিশ কি করবে? যে পুলিশের গোষ্ঠী ষষ্ঠী পুজো পাকিয়ে দিয়েছে অনুব্রত মণ্ডল মাঝরাতে ফোন করে, যে অনুব্রতর বিরুদ্ধে পশ্চিমবাংলার প্রশাসন, পশ্চিমবাংলার পুলিশ একটা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, সেই পুলিশের মেরুদণ্ড বাজারে বিক্রি হয়ে গেছে। আমাদের দুঃখ যন্ত্রণার যে আজকে দশ বছরের একটি মেয়ে শুধুমাত্র বাম কংগ্রেস সমর্থক পরিবার হওয়ার জন্য আজকে অকালে তাদের প্রাণ দিতে গেল। কিন্তু আমরা কথা দিচ্ছি, বাংলার গণতন্ত্র পুনরুদ্ধারের কাজে এই মৃত্যুকে আমরা এত সহজে ভুলতে দেব না।